আরে আরে, তোর স্প্রে তো কাজ করতেছে। আরে ভাই, তোর কোম্পানির স্প্রে তো সত্যিই কাজ করতেছে। ওই টাক লোকটার মাথায় স্প্রে করতেই ওর মাথায় চুল এসে গেছে। আরে ভাই, তোকে তো আমি বলছি, আমাদের কোম্পানি এমন স্প্রে তৈরি করছে, বড় বড় টাক লোকের মাথায় চুল গজিয়ে দেয়। আমার টাক ভাইয়েরা, এবার তোমাদের টাকের সমস্যা সমাধান হয়ে যাবে। এমন স্প্রে এসেছে, এক সেকেন্ডে তোমার মাথায় চুল গজিয়ে দিবে। বন্ধুরা, তোমরা কি আমার মতো islamicvideo দেখতে ভালোবাসো? তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আরে এই টাকের সমস্যার কারণে তো আমার বিয়েটাই হচ্ছিল না, এর মানে হচ্ছে এবার আমার বিয়েটা হবেই। আমিও বিয়ে করতে চাই। আরে এবার তো আর কেউই থাকবে না টাকের সমস্যা এই দুনিয়ায়, না কোনো সার্জারি, না কোনো হেয়ার ট্রান্সফার, একটু হালকা স্প্রে আর মাথায় চুল ভরে যাবে। তাহলে দেরি কেন করছিস? আমাকে দে, আমি আমার মাথায় মেখে নি। আরে আরে, এভাবে হয় নাকি? এই স্প্রেটার দামটা তো আগে শুনতে হবে। আগে ওই লোকের কাছে এটার দাম শুনি, তারপর আমি যে লাগিয়ে দেবো সেটার দামও তো দিতে হবে।